আসলে পেয়ারের ভবিষ্যৎ কি প্রথমত পেয়ারের ভবিষ্যৎ আমার যেটা মনে হচ্ছে যে উচ্চ কক্ষের পেয়ারটাই গ্রহণযোগ্য এবং এটা সুবিধা কি উচ্চ কক্ষে পেয়ার শোলে মানে দেশের মানুষের জন্য বা আইন প্রণয়নের ক্ষেত্রে সুবিধাটা কি প্রথমত উচ্চকক্ষ কেন লাগবে আমাদের সেই প্রশ্ন যদি আমরা করি উচ্চকক্ষ লাগবে একটা কারণে বাংলাদেশের স্থানীয় সরকার খুবই ভঙ্গুর এবং বাংলাদেশের মানুষ সাধারণত সংসদে যাদেরকে নির্বাচিত করে পাঠায় তাদেরকে স্থানীয় সরকারের প্রতিনিধি মনে করে পাঠায় কেন পাঠায় আপনি দেখেন যে একজন আপনার ল মেকারকে সে এলাকার রাস্তাঘাট স্কুল কলেজ ব্রিজ কালভাট এগুলো সংশোধনের জন্য এগুলো নিয়ে আপনার সংসদে কথা বলার জন্য তার প্রত্যাশা করে এবং সেটা যেহেতু এই মুহূর্তে আপনার আমূল পরিবর্তন করা যাচ্ছে না এবং আমাদের সংসদ আগের মতোই রয়ে যাচ্ছে যে সংসদটা আসলে মূলত বাংলাদেশের উন্নয়ন বাংলাদেশের জনগণের যত আছে সবগুলোর আপনার একটা জায়গা কিন্তু সংসদ এটা হওয়ার কথা ছিল না পৌর কর্পোরেশন সিটি কর্পোরেশন ইউনিয়ন পরিষদ সেগুলো দরকার ছিল স্থানীয় সরকার শক্তিশালী করা দরকার ছিল সেটা হয় নাই না হওয়ার কারণ যেটা হয়েছে আমাদের সংসদ মূলত অকার্যকর কোন ক্ষেত্রে অকার্যকর আইন প্রণয়নের ক্ষেত্রে সংসদ অকার্যকর আমরা দেখেছি সংসদে এমনও আপনার নারী সদস্যদের অতীতে দেখেছি তারা ভালো করে রিডিং করতে রিডিং পড়তে পারেন না তারা সংসদে গান গাচ্ছেন তারা সংসদে কবিতা পাঠ কবিতা পাঠ করছেন এই জায়গাগুলোতে যদি আপনি দেখেন আপনি মোটা দাগে সংসদের বড় পরিবর্তন করতে পারার ব্যর্থতা থেকে অথবা করতে না পারার ব্যর্থতা থেকে আপনি মনে করলেন যে উচ্চ কক্ষ দরকার একটু যারা আইন কানুন বুঝে তাদেরকে সেখানে জায়গা দেওয়া যাবে তাদেরকে নির্বাচিত করা যাবে তাদের হাত ধরে আপনার আইনটা রেটিফাই হবে তারা আইনটা কি হলো নিম্ন কক্ষ কি হানা ভোট বুঝে দিল না না বুঝে দিল এটা কি জাতীয় সংহতির ক্ষেত্রে ভালো সার্বভৌমত্বের ক্ষেত্রে ভালো জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে ভালো এই বিষয়গুলো উচ্চকক্ষ একটু পর্যালোচনা করে নিম্ন পাঠায় পাঠাবে উচ্চকক্ষের মূলত প্রস্তাবিত সুযোগে তোমাদের কোনো পাওয়ার নেই পাওয়ারটা হলো সে একটা পর্যালোচনা করতে পারবে তো সেই ক্ষেত্রে আপনি উচ্চকক্ষে যারা থাকবেন আমরা প্রত্যাশা করছি উচ্চকক একটা জাতীয় ঐক্যের জায়গা হবে বিভিন্ন দেশে সিনেট আছে মানে ওয়াট হবে আমরা যেটা আসলে বাংলাদেশের মানে মোটা দাগে একটা রাষ্ট্র হিসেবে যে বিষয়গুলো আমাদের দৈনন্দিন জীবন এফেক্ট করে না কিন্তু রাষ্ট্রকে এফেক্ট করে সেই বিষয়গুলো আপনার প্রোটেকশনটা উচ্চকক থেকে আসবে আপনি বড় পরিবর্তন বৈদেশিক চুক্তি তো এই বিষয়গুলো আপনি इवन যুদ্ধ অবস্থা কি হবে একটা যুদ্ধ ঘোষণা হবে কি হবে না আমার কাছে হঠাৎ করে মায়ানমার থেকে আক্রমণ আসলো আমরা কি একটা অল আউট ওয়ারে যাবো কিনা গেলে কাদের কাদেরকে সাথে নিয়ে যাবো সে তো আমরা আগে দেখেছি যে পার্লামেন্টারি ব্যবস্থাতে যে হানা ভোটের মাধ্যমে হয় যে আসলে এটার পক্ষে যাব কি যাব না সেক্ষেত্রে তো আমরা দেখেছি যে এই যে পার্লামেন্টে আপনি যে গায়িকা নর্তকী কবিতা পাঠ এবং মামি খালা তাদেরকে দিয়ে ভরপুর করলে এই পার্লামেন্ট থেকে সিদ্ধান্তটা আসলে এটা বিধ্বংসী সিদ্ধান্ত সিদ্ধান্ত হবে তো সেক্ষেত্রে মনে হচ্ছে যে না রাষ্ট্র বুঝে এরকম কিছু ব্যক্তিবর্গকে রাষ্ট্র আমরা প্রক্রিয়া অন্তর্ভুক্ত করা যায় তো সেই ক্ষেত্রে যদি উচ্চকক্ষে আইডিয়া আপনি ইম্পোর্ট করেন তো ঠিক আছে তাহলে উচ্চকক্ষে কারা যাবে উচ্চকক্ষ যদি মনে হয় নিম্নকক্ষের যে প্রতিনিধিরা আছে তাদের আনুপাতিক হারে উচ্চকক্ষে যাবে তাহলে উচ্চকক্ষ আপনার দরকার কি আপনি তো নিম্ন কক্ষ এটা করতে পারেন কারণ উচ্চকক্ষে এটা লাগবে যে যে দলের আপনার ভোট আছে তার যদি সদস্য থাকে তার একটা ভয়েস আর একটা বিষয় হলো যে গণতন্ত্রের যে রূপটা আমরা দেখতে পাচ্ছি যে আপনার উইনার ইট অল যে সব কিছু আপনার নিয়ে নেয় আর যে পরাজিত হয় তার আসলে কোথাও জায়গা থাকে না একটা সময় সংসদ থেকে ওয়াক করে রাস্তা দখল করে এবং মনে করে যে সে আসলে রাস্তার শক্তি আর আপনার যারা পার্লামেন্টে আছে তারা হচ্ছে সরকারের শক্তি তো এই ধরনের বাইনারি বাইনারি মাধ্যমে কিন্তু গণতান্ত্রিক উত্তরণ হয় না গণতন্ত্র তান্ত্রিক চর্চাটা সুন্দর হয় না তো এটা যদি উচ্চকক্ষ থাকে উচ্চকক্ষে যদি ধরেন সাপোজ গণঅধিকার পরিষদের সারা সারাদেশের 3% ভোট হলো তখন 3% ভোটে ধরেন তিনজন জন উচ্চকক্ষে আছে আপনি কিন্তু বারবার আপনি মিডিয়া যখন চিন্তা করবেন যে গণঅধিকার পরিষদ আসলে কে তখন আপনি মাথায় রাখবেন যে 3% ভোটারদের আছে সে কিন্তু 3% ভোট দিয়ে কিছু করতে না বাট আমাদের পারসেপশন আছে আপনি যখন বৈদেশিকতে ডিপ্লোম্যাটরা আছে তারা যখন আপনাকে বিচার করবে তারা তো নির্বাচন রেজাল্ট খুঁজবে না বারবার তারা দেখবে উচ্চকক্ষে কার 15 জন আছে মানে কি সেই 15 শতাংশ জনগণকে রিপ্রেজেন্ট করে জনগণ আপনি ডিফেক্ট টু যে পাওয়ার সেখানে রিপ্রেজেন্ট করছে না বাট আপনি যে ভিজুয়ালাইজ করছেন যে পনেরো পার্সেন্ট জনগণের প্রতিনিধি তারা উচ্চকক্ষ এই আপনার ইম্প্রেশনটাও দিবে যে ইমপ্রেশনটাকে যে বড় দলগুলো আছে তাদেরকে বারবার চিন্তা করতে হবে অ্যাকাউন্টেবল হবে না আমরা কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্ট আমরা কিন্তু একান্ন পার্সেন্ট আমরা পুরো সরকার আমাদের পুরো ক্যাবিনেট আমাদের সংসদ আমাদের রাস্তাঘাট বাজার কালভার সব জায়গায় আমরা আছি বাট আমরা কিন্তু বান্ন পার্সেন্ট আমরা কিন্তু ষাট পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট কিন্তু এখনও আছে যারা এখনও আমাদেরকে নির্বাচিত করে নাই ওই চল্লিশ পার্সেন্টের কথা মাথায় থাকবে তো উচ্চকক্ষ যদি হয় উচ্চকক্ষ হলে এরকম একটা রিপ্রেজেন্টেটিভ উচ্চকক্ষ হওয়া উচিত যেটা দেখলে আমাদের মনে হবে এই বাংলাদেশে সবাই আছে এই পার্লামেন্টে এই সরকারের নির্বাচনে কারা অংশগ্রহণ করেছে মিনিমাম দুই পার্সেন্ট ভোট আছে এক পার্সেন্ট ভোট আছে একজন সদস্য আছে যদি পার্বত্য চট্টগ্রাম থেকে একজন সদস্য নির্বাচিত হয়ে আসে হ্যাঁ কোনো একটা আপনার বিশেষ দলের ধরেন তখন আপনি বলবেন যে একজন সদস্য সেখানে আছে সন্তু লার্মার মতো ওই যে মানে মানবন্দ্র নারায়ণ লার্মার মতো ধরেন আপনার তখন আপনি তাকে ইগনোর করবেন না আর কি তো উচ্চকক্ষ হলে আপনার পিয়ার হতে হবে না হলে উচ্চকক্ষ দরকার নেই উচ্চকক্ষ আপনার একটা আপনার জনগণের অর্থ সাধ্য হবে সেখানে জি